সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর যেখানে গাভী বাছুর ক্রয় বিক্রয় হয় আমবাড়ী হাটের, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আজকে ছিল সোমবার ১৮ মার্চ ২০২৪। তো চলেন আমরা কিছু গাভী গরু আপনাদের দেখাবো এবং দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
৭ রমজান আজ রোজা আছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ মৃত্যু যদি হয় রোজা ফেলাবো না।
হ্যাঁ ঠিক আছে, না অবশ্যই। কয়টা গরু নিয়ে এসছেন?
গরু না এখনো তিনটা বা একটা
কেনা বেচা কয়টা হলো? একটা। আরও এখানে একটা আছে, দেখি আমরা। এই যে জাতি গরু, বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জাতি গরু আছে বা জাতি গরু না কি?
গাভীটা কয় দাঁতের?
এমনি ফাঁকা জায়গা নিয়ে ঘুরে দেন।
গাভীটা কয় দাঁতের?
জুয়ান আছে।
জোয়ান। এই দেখছেন যে গাভীটা জোয়ান হচ্ছে গাভীটা। আমরা এটা দেখি, অনেক দেখা দেখি চলছে। দাম
না না
এই যে ভিডিও কিন্তু এই কত কম
হোক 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 হোক, দাম করেন, দাম করেন, সমস্যা নেই। কত কইছেন? ইসলাম।
125 দাম চাচ্ছি, দাম করছে 8-7।
হ্যাঁ ৮-৭। আপনারা কত বলছেন?
করছে দাম না, আমরা কইনি, কেবল মানে কাটা।
কেবল আসলেন, এখন দাম দরের
হ্যাঁ মনে নেই এখনো, মানে দেখছো আরেকজনে দেখছি টানিয়ে নিয়ে যাচ্ছে, এইটাই দেখি।
শুরু হবে। হ্যাঁ হ্যাঁ, এটা দেখেছেন। আচ্ছা আচ্ছা, দেখছেন দাম দর
আচ্ছা ঠিক আছে।
দেখ
হয়তো চলছে।
আরে মেঘা আসো, মেঘা দেখি এসো।
মুই 25
কিছু কর নেই, তুই গল্প করছিস, কি গল্প কর?
একবারে টাকা নিয়ে আসো ভাই, ওই দেখতে পারি
একবারে কি করছেন কও? দরকার নাই।
125 দাম তো আদা তোরা যখন নিয়ে
কত পারবেন তোরা? একুরেট দামের কথা কও। একুরেট, হ্যাঁ একুরেট।
তাহলে ধরা যাবে।
গরু বছর নেবেন
আচ্ছা আচ্ছা।
কত বলে গেল?
খালি 7.5 7
৭,০০০।
আচ্ছা ৭।
কইছি তো ভাই, মিশা কথা কম
হ্যাঁ না না না, আর বছর মানে কত? ১২।
বছর মানে ১২,০০০, বুঝেছেন?
ও ১২,০০০।
১,১২,০০০।
১২
হারা চাইছি আর ওরা দিবে চাইছে ৭,০০০।
মানে
হ্যাঁ এটা নিবে ১৫,০০০ দাম লিখবে। ১০২ গ্রাম দেবে। ১০২ কবার পারছে না, যাইবে না, যাইবে না দেওয়ার।
হবে না, মানে ১০-এর কাছাকাছি যেতে হবে নাকি?
মাঠে দিতে ভিডিও করে
ঠিক আছে, ধন্যবাদ। ১০-এর কাছাকাছি হলে এটা বিক্রি করতে। আমরা এখানে দেখছিলাম আরো একটা শাহিওয়াল সিন্ধি গাভি। ভাইয়া এর বাচ্চাটা কোনটা? ও সতী আছে। আচ্ছা বাচ্চা তো নাই। এটা কি বিক্রি হলো নাকি? এ বাচ্চার মা কই?
বাচ্চা মা ঘুরবে গেছে। আর এটার বাচ্চা ওটা কত গাই বাচ্চা চাচা?
এই যে এটা দাম চাচ্ছি 72,
72। কত বলে?
65 বলে।
65। আর দিবেন কততে লাস্ট?
দেড় 500 1000 ঠেললে দিব।
65 থেকে 500 1000 উপরে হলে বিক্রি হবে। এই যে গাই বাছুর, ঠিক আছে। ও এটা এটা এটার বাচ্চা এটা ভাই, এটার বাচ্চা এটা। আচ্ছা আচ্ছা, এই যে গাভীটা দেখলাম, এই গাভীটার বাচ্চা কিন্তু এইটা একটু আগে যেটা দেখলাম ষাঁড় বাচ্চা। দেখি ভাই একটু, বাচ্চাটা তো সুন্দর বেশ। এই যে দেখছি ষাঁড় বাচ্চা। আমরা এখন দামটা নিয়ে একটু আলোচনা করব। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম ভাইয়া? কত চাচ্ছেন? 125। 1,25,000 চাওয়া। কত কি বলে? কত বলে?
বলে 8,000।
8। দেওয়া যাবে কততে লাস্ট?
দে ভাই,
10 কাছাকাছি, মানে 10 পর্যন্ত হলে বিক্রি হবে।
ভাই মোর ব্যবসা তুই আজকে নাকি ভাই এত কড়া তুই আসিস ভাই।
ঠিক আছে ভাই, এই ডিজাইনে গরু পাবো না, দিবে তোর কথা কইছু।
হ্যাঁ দে ভাই মালটা দিবে না, দিবে না। হ্যাঁ
এ ভাই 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 একটু আসেন, একটু আসেন, করা যাবে না। কত বলে গেল ভাই? কত বলে গেল উনি? 1। এই এই আস্তে আস্তে, এ কি ব্যাপার? ওটা তো কথা, এর কি ক্ষতি করছি আমি? এই আস্তে, এই আস্তে। দেখছেন দাম দর চলছে এটা। এখানে বেশ কয়েকটা কাস্টমার আছে, এই জন্য দামটা ওনারা কিন্তু একটু হাইট রাখতেছে। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে। এটা গায়ে বাচ্চা কেমন কি চাওয়া দাম চাচা? কত চাচ্ছেন?
দাম 20,
20। কত বলে? কত?
1 লাখ 5।
5। আর দেওয়া যাবে কততে লাস্ট?
হ্যাঁ, লাস্ট দাম চাইছি 15,
কত হলে ছাড়বেন? লাস্ট দাম চাইছেন 15, লাস্ট 1,15,000। গাভীটা বয়স নতুন জোয়ান, আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হবে?
3 কেজি।
3 কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এ পাশে এখন কয়েকটা ছোট গাভী দেখাবো। তার মধ্যে এখানে একটা দেখছিলাম বকনা বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এই যে গাভীটা, চাচা কত কি গাই বাচ্চা চাচ্ছেন?
বাস খরিদ্দার নাই
আছে খরিদ্দার নাই? কেনা বেচা হয়েছে দু একটা?
না,
একটা হয়নি। কত বললো দাম কাস্টমারে?
55 56।
55 56। আর আপনি কত চাইলেন লাস্ট?
65 চাচ্ছেন, তো বেচা কেনার দামটা কত? 60 ভাঙে হবে না, মানে 60 পর্যন্ত দেওয়া যাবে। 60 পর্যন্ত হলে বিক্রি হবে এই গাভী বাছুর। আর এটা ভাইয়া কত কি বলে?
ওটা 60 পার হলে দিব।
60 পার হলে এটা দিবেন।
হ্যাঁ, 2-3 হাজার দাম করলে দিব।
60-এর উপরে 2-3 হাজার।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের?
বয়স 8 দাঁত।
8 দাঁতের। ঠিক আছে। কি অবস্থা? এটা কি সব থেকে ছোট গাভী আজকের? কত গাই বাচ্চার দাম?
দাম চাইছি 55।
55,000। বাচ্চাটা বকনা। গাভীটা কয় দাঁতের? এখনো দাঁতে নাই। কত বলে?
81.5 82 দাম
45।
40 50।
ও, কত হলে ছাড়বেন?
এই 52-53 হলে
52-53 হলেই ছাড়ে দিবেন। 52-53। যা হয় বাচ্চাই তো দুধ খায়, দুধ তো মনে হয় না এক্সট্রা,
30 ভাঙে না,
হাফ কেজি করে।
4-5 কই আছে।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।